শেরপুরের নালিতাবাড়ীতে একটি নকল স্বর্ণের বারসহ বটুমিয়া নামে এক প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে পৌর শহরের তারাগঞ্জ মধ্যবাজার কামারপট্টি রোড থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত বটুমিয়া শেরপুর সদর উপজেলার বাজিতখিলা ইউনিয়নের সোনা বরকান্দা গ্রামের ইদ্রিস আলীর ছেলে। পুলিশ জানায়, নকল স্বর্ণের বার বিক্রি প্রতারক চক্রের সদস্য বটুমিয়া বুধবার দুপুরে নালিতাবাড়ী শহরের জৈনিক মহিলার কাছে খাঁটি স্বর্ণের কথা বলে একটি নকল স্বর্ণের বার বিক্রি করেন। পরে ওই মহিলা স্বর্ণের বারটি আসল কিনা তা যাচাই করার জন্য শহরের মতি জুয়েলার্সের দোকানে যান। মতি জুয়েলার্সের মালিক ওই বারটি পরীক্ষা করে নকল বলে জানালে উপস্থিত জনতা বটুমিয়াকে আটক করে পুলিশের কাছে তুলে দেয়। বটুমিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সানোয়ার হোসেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.